প্রত্যেক মানুষের ভিতরে ফেরেস্তার আত্মা আছে শয়তানের আত্মা আছে প্রত্যেক মানুষের ভিতরে পশুর আত্মা আছে এবং হিংস্র জানোয়ারের আত্মা আছে আছে কিন্তু আছে না নাই দেখেন শয়তানের আত্মা যখন আপনাকে প্ররোচিত করে উৎসাহিত করে পাপের জন্য তখন ঘরের ভিতরে বসে থাকতে পারব না ওই শয়তানের অসায় মনের মানে মনের অস্থিরতায় মানুষটা পাপ করার জন্য পাগল হয়েছে পরিষ্কার না পরিষ্কার না সুতরাং শয়তান কিন্তু নিজের ভিতরে মনে রাখতে হবে প্রত্যেক মানুষের ভিতরে শয়তানের বাসস্থান শয়তান বাহিরে নয় আপনার আমার শয়তানের দ্বারা যে প্রভাবিত শয়তান যাকে আসর করেছে তিনি শয়তানি কাজ করে আর শয়তানের আসর থেকে যে মুক্ত হয়েছে সে আল্লাহর আশ্রয়ে থাকতে পেরেছে আল্লাহর আশ্রয়ে থাকার জন্য পরামর্শ দেওয়া হয়েছে এবং আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন আল্লাহর আশ্রয় কামনা করতেছে আপনি কোরআন পড়েন কিন্তু এই কইরা প্রার্থনা করেই নামাজ শুরু করতে হয় মানে শয়তান থেকে আশ্রয় চাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হয় পরিষ্কার না পরিষ্কার না সুতরাং আউজ্লাহ হিমিন তয়ানুর রহিম তো পড়তে হবেই না বলে শয়তান মার্তুর শয়তান আপনা থেকে দূরে সরবে কিভাবে আমাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে জাহিরিতে আমরা জীবন বর শুনে আসছি আজান দিলে শয়তান দূরে সরে যায় বিশ্বাস না বিশ্বাস করেন না করেন আজানের শব্দ যতটুকু যাবে শয়তান ততটুকু দূরে সরে যায় এটা সত্য এটা একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা আছে আপনি যখন রাজিম বলবেন তখন শৈতান দূরে সরে যায় আর একটা ব্যাখ্যা আছে আপনি যখন কালবে আল্লাহর জিকির বসাইতে পারবে তখন শৈতান দূরে সরে যায় জাহিরিতে আজান দিলে দূরে সরে যায় কিন্তু যদি সত্যি সত্যি আজান দিলে দূরে সরে যায় আমরা যখন নামাজও দাঁড়াই তখন মন এদিক সেদিক যায় কিভাবে এক দান গেল আরেকশো দান গাড়ে চেপে পড়ছে পরিষ্কার না পরিষ্কার না এরপরে নামাজের দ্বারা যখন আওয়াজ বিসমিল্লা পরে নামাজের নিয়ত করি তখন ও শৈতান বেগে যায় আওয়াজ পড়লাম তো পড়ার পরে দেখা যায় যে আরেক শৈতান হৃদয়ে বসে মন এদিক সেদিক চা মানে চাবি কাটি নাড়াই দোষ কাঠি নাড়াই এদিকে সেদিকে মনকে ছুটাছুটি করে দোষ হয় না হয় না তাহলে দুই শৈতান তাড়ালেন তৃতীয় শৈতান তো গাড়ে চেপে পড়ছে তৃতীয় শৈতানকে সরাই তোলে কালবে আল্লাহর জিকিরের প্রয়োজন আপনার কালবে যখন আল্লাহর জিকির জারি হবে কালবে যখন আল্লাহকে বসাইতে পারবেন আপনার হৃদয় যখন আল্লাহর জ্যোতি বা নূর দ্বারা আলোকিত হবে তখন অবশ্যই আপনি আল্লাহর জিকিরে হৃদয় পরিপূর্ণ হলে শয়তানের হেফাজত থেকে মুক্ত পাবেন শয়তানের আশ্রয় থেকে আসর থেকে নিজেকে মুক্ত করতে পারবেন মুক্ত করতে হলে আপনার মাঝে আল্লাহর আসর করতে হবে শয়তান যেমন আসর করে দেখেন ওই বিড়ালের বাচ্চা আছে কিংবা ইঁদুরের বাচ্চা আছে কিংবা কোনো প্রাণী আছে যে ওগুলো নাক হাতের মধ্যে নোখ আছে এরা দৈরা ছুটাইতে গেলে ধৈরে রেখে এইভাবে ছুটতেছে না শয়তানকে আপনার সুটাইতে চাই এমনভাবে জড়াই ধরে সুটা কঠিন সুটাইতে হলে ওইখানে আল্লাহকে বসাইতে হবে কলমে যদি আল্লাহ জিকির বসান তখন শয়তান দুর্বল হয়ে যাবে সে আর আঁকড়ে ধরে থাকতে পারে না ছেড়ে দিবে আপনার হৃদয় ছেড়ে দিবে হৃদয় থেকে সরে যাবে আপনি একাগ্রতার সাথে নামাজ আদি করতে পারবেন পরিষ্কার না পরিষ্কার না আমাদের শিক্ষা কলব থেকে শয়তানকে তারাও। কলব থেকে শয়তানকে তাড়ালে সে সব জায়গার থেকে বিতাড়িত হয়ে যাবে আর কলপ থেকে শয়তানকে তারাইবার কৌশল সবসময় কলবে আল্লাহর জিকিরটা খেয়াল রাখতে হবে মনে রাখতে হবে কলব থেকে যেন কোনো অবস্থাতে আল্লাহর জিকির বন্ধ না হয় আল্লাহর জিকির যদি কলমে চালু থাকে আপনি জাকের জাকের হাইউন হায়ুন গাফের আল্লাহে মেয়েতুন যার কালবে জিকির সে জীবন্ত মানুষ আর যার কালবে জিকির জারে না সে মৃত মানুষ পরিষ্কার না পরিষ্কার না সম্মানিত আশুকের সুলেরা সাধনার পথে প্রথম কাজই হয়েছে প্রথম স্তর কাজ সবসময় কলমে জিকিরটা খেয়াল রাখবেন কথাবার্তা চাল চলন আসার ব্যবহার যা করেন মনে মনে কলমের দিকে খেয়াল রাখবেন সবসময় কলবের দিকে খেয়াল রাখলে আপনি সতর্ক থাকলে আল্লাহ পাকের দয়ায় আপনাকে শয়তান দিতে পারবে না আর বিপথে পরিচালিত করতে সে পারবে না তো সবসময় কলবের দিকে সতর্ক থাকতে হবে হবে না হবে না পারবেন তো আপনারা